হাই, ওয়েল video editing এর কথা শুনলেই সর্বপ্রথম সবার মাথায় যে সফটওয়্যারগুলোর নাম আসে সেটা হচ্ছে Premiere Pro। হ্যাঁ, Premiere Pro দেখার পরে সবার যে রিয়াকশনটা হয় সেটা খানিকটা এরকম। ওয়েল দেখ, প্রিমিয়ার প্রোর যে ইন্টারফেস সেটা দেখতে একটু কনফিউজিং লাগলেও এটার যে ইন্টারফেস খুবই সহজ। আজকে আমি তোমাদের 5 মিনিটের মধ্যে গাইড করতে চলেছি kivabe প্রিমিয়ার প্রোতে তুমি এডিট করবে। হ্যাঁ, এতে তোমাদেরকে বেসিক একটা প্রজেক্ট করে দেখাবো, তাতে তোমার একটা আইডিয়া হয়ে যাবে। সবার প্রথমে নিচে যেটা দেখছো এটা হচ্ছে তোমার টাইম লাইন। এখানে তোমার সমস্ত কিছু ড্র্যাগ করে ফেলতে হবে। তো এখানে তুমি সমস্ত এডিটিং এর কাজগুলো করবে। আর এপাশে যেটা দেখছো এখানে তোমার সমস্ত যে ভিডিও ফাইল, অডিও ফাইল সেগুলো ফোল্ডার সব এই পাশেই রাখতে হবে। আর উপরে যেটা দেখতে পাচ্ছ এই পাশে, এখানে হচ্ছে তোমাদের এফেক্ট কন্ট্রোলস থাকবে। এই এফেক্ট কন্ট্রোলে তুমি সমস্ত এফেক্ট কন্ট্রোল করতে পারবে, বিভিন্ন ভিডিও সাইজ ছোট বড় করতে পারবে, রেশিও কম বেশি বড় করতে পারবে, পজিশন সেট করতে পারবে, কি ফ্রেম দিতে পারবে। আদার্স কাজগুলো এখানে হবে। আর পরবর্তী যে জিনিসটা সেটা হচ্ছে এফেক্টস। এফেক্টসগুলো তুমি এই পাশে টপ লেফট কর্নারে বা রাইট কর্নারে, হ্যাঁ সরি রাইট কর্নারে এখানে যেটা দেখতে পাচ্ছ এখানে এফেক্টস থাকবে, এখানে লুমেট্রিক কালার্স থাকবে এবং আদার্স যে অপশনগুলো এখানে সাউন্ড এডিটিং সবকিছু এই পাশে পেয়ে যাবে। তো আজকে আমি যেটা করব সেটা হচ্ছে যে কোনো একটা ভিডিওর সাথে একটা অডিও সাইন করব আর সাথে একটা টেক্সট দেবো। তো সবার প্রথমে এর জন্য আমি একটা ভিডিও নিয়ে নিয়েছি, সেই ভিডিওটা দেখতে পাচ্ছ এখানে। তো এই উপরে যে অপশন, এখান থেকে তুমি ভিডিও কতটুকু পার্ট সিলেক্ট করতে চাও সেটা করতে পারো। সর্বপ্রথমে গানটা ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে নেবো টাইম লাইনে। টাইম লাইনে একটা জিনিস তুমি খেয়াল করতে পারো যে এখানে যে এই যে আর্থকুইকের যে সিসমোগ্রাফের মতো যে প্যাটার্নগুলো রয়েছে, এর মাধ্যমে তুমি বিটকে আইডেন্টিফাই করতে পারবে। কিবোর্ডে এম মার্ক করতে পারবে, মার্ক মানে কোন বিটটা কোথায় পড়ছে এম টিপলে সেখানে একটা মার্কারের চিহ্ন হয়ে যাবে, এতে তোমার বুঝতে সুবিধা হবে। তো সেই অনুযায়ী তুমি তোমার ভিডিওগুলো বসাতে পারবে। তো আমি একটা কপিরাইট ফ্রি ভিডিও ডাউনলোড করে রেখেছিলাম, সেই অ্যাকর্ডিং টু আমি এটা বিট সাইন করে নেবো। বিট সাইন হয়ে যাওয়ার পরে আমি একটা টেক্সট অ্যাড করব। টেক্সট অ্যাড করতে গেলে এই যে একটি আইকন, এখান থেকেও টেক্সট অ্যাড করতে পারি, কিংবা ডাইরেক্ট আমি সেখানে কোনো টেক্সট টাইপ করতে পারি। তো আমি একটা টেক্সট অ্যাড করে নেবো। টেক্সটটা একটু মডিফাই করতে গেলে এইখান থেকে করা যাবে, কালার্স, ফন্ট সাইজ আর আদার্স অপশানগুলো। তো চলো এটা হয়ে গেল। এখন আসি দ্বিতীয় জিনিসে, সেটা হচ্ছে দুটো ভিডিও মার্জ করতে গেলে মাস্কের ইউজ। মাস্ক করতে যে পেনের মতো যে অপশানটা দেখছো এটাই, তো এটা আমি জাস্ট কেটে কেটে দুটো ভিডিও মার্জ করতে পারবো এত সুন্দরভাবে। তো বেসিক্যালি এইসব করলে তারপর যখন এক্সপোর্ট করতে হবে সেটা তোমার এখানে গিয়ে ফাইলসে গিয়ে ফাইলসে এখানে এক্সপোর্ট, আর তুমি ফাইলস কোথায় সেভ করতে চাও সেটা সেভ করে এক্সপোর্ট করলে এক্সপোর্ট হয়ে যাবে। এক্ষেত্রে তুমি মিডিয়া এনকোডার ইউজ করতে পারো, সেখানে খুব অল্প টাইমে ফাইল এক্সপোর্ট হয়ে যায়। তোমার পছন্দ মতো জায়গায় ফাইল সেভ করে এক্সপোর্ট করে দাও। তো কাইন্ড অফ তোমার এরকম একটা প্রজেক্ট ফাইল তুমি হয়ে যাবে। তো আশা করি তোমার একটা বেসিক নলেজ হয়ে গেছে প্রিমিয়ার প্রোর ব্যাপারে। তো আমি এই বিষয় নিয়ে একটা সিরিজ চালু করব, সেখানে সমস্ত কিছু Premiere Pro A to Z, basic to advance বিভিন্ন টিউটোরিয়াল থাকবে আর বিভিন্ন ভিডিও থাকবে। তো এই বিষয়ে আরও ইনডেপথ জানতে গেলে এই প্লে লিস্টটা তোমরা চেক করতে পারো। অলরেডি আমি কিছু Premiere Pro কাজ করেছি, সেগুলো দেখতে গেলে পরে এই বাদ বাকি ভিডিওগুলো দেখতে পারো। আর তুমি যদি জানতে চাও kivabe ফ্রিল্যান্সিং আর্ন করি, তো এই বিষয়ে আরও ইনডেপথ জানতে গেলে এই প্লে লিস্টটা তোমরা চেক করতে পারো। তো আজকের ভিডিও এই পর্যন্তই। Till then tata, bye bye, signing off. নতুন কিছু শিখতে থাকো আর গ্রো হতে থাকো।